আলহামদুলিল্লাহ, আমাদের দুবাইয়ের দুবাই ট্যাক্সি এবং ট্রান্সগার্ড গ্রুপ অফ কোম্পানির প্রতিনিয়ত আমাদের ভিসা ইস্যু হচ্ছে। এ হচ্ছে ট্রান্সগার্ড গ্রুপ অফ কোম্পানির ভিসা এবং আমাদের দুবাই ট্যাক্সির ভিসা কন্টিনিউ ভিসা ইস্যু হচ্ছে। তাই বিষয় হলো, দুবাইতে শুধুমাত্র গভর্নমেন্ট এবং সেমি গভর্নমেন্ট কোম্পানি যেগুলো আছে ফ্রি জোন বলে, সেই ভিসাগুলো অ্যাভেলেবেল হচ্ছে এবং হয়। এবাদে দুবাইয়ের সকল ভিসা এখন তৈরি বন্ধ আছে এবং এই ভিসাগুলোর জন্য অন্তত একটু সময় দিতে হয়, মিনিমাম তিন থেকে চার মাস এবং পাঁচ মাস সময় লাগে। দেশের পরিস্থিতি যদি সব কিছু ঠিক থাকে তাহলে আরও আগেও ভিসা এবং এক থেকে দেড় মাসও ভিসা অ্যাভেলেবেল হয়ে যায়। বাট যেহেতু দেশের পরিস্থিতি ঠিক নেই, যারা Dubai plumber, mason, steel fixer, technician, electrician, security guard, cleaner, housekeeping, general cleaner, airport cleaner, air aircraft loader, বিভিন্ন ক্যাটাগরি এবং আমাদের দুবাই ট্যাক্সির bike rider, food delivery, taxi driver, valet parking, এই সকল ক্যাটাগরিগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। এগুলোতে যেতে চাইলে অবশ্যই আপনার সময় দিতে হবে, অফিসে এসে ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউতে সিলেকশন হন তাহলে যেতে পারবেন। মিনিমাম চার থেকে পাঁচ মাসের একটা মেন্টালিটি এবং সময় দেওয়ার মতন মন মানসিকতা থাকলে welcome, আসেন, ইন্টারভিউ দেন, সিলেকশন হন এবং আপনি আপনার স্বপ্নের চাকরি, স্বপ্নের দেশ দুবাই গিয়ে আপনি আপনার লাইফটাকে গ্রো করুন।